আজকে এই সিটি কর্পোরেশন এমন একটা দুর্নীতিবাজ সিটি কর্পোরেশন একটা আপনাদের বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়েছে, সে টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। প্রত্যেকটা ফাইল প্রত্যেকটা ফাইলে ওয়ান পার্সেন্ট টাকা আগে গুনে নেবে, তালিকা দিবে, তারপরে সই করবে। রংপুরের মানুষের রক্ত চুষে এই ধরনের অথর্ব বিভাগীয় কমিশনারকে দায়িত্ব দিয়ে রংপুর সিটিবাসীর প্রতি একটা স্টিম রোলার চালানো হচ্ছে। এর তীব্র প্রতিবন্ধিতা আমরা প্রতিবাদ করছি। অত অনতি বিলম্বে এই এই যে কয়দিন পরিষদ আছে তার মধ্যে এই যে বিভাগীয় কমিশনারকে এখানকে অপসারণ করে একজন যোগ্য মানুষকে আপাতত দায়িত্ব দিয়ে নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য অনুরোধ করছি। প্রিয় ভাইরা আমার, আজকে প্রত্যেকটা জায়গায় টাকা, আজকে নানা অভিযোগ, আপনার হোল্ডিং ট্যাক্স লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। কেন আমরা মেয়র ছিলাম না? আপনার হোল্ডিং ট্যাক্স, আপনার উৎস কর কালেকশন করবে ভ্যাট অফিস। আমাদের রংপুর সিটি কর্পোরেশনের কর্মচারী কর্মকর্তা দিয়ে আমরা আদায় করে ওদের ঘরে তুলে দেবো, এটা কোন কিসের আলামত? আমরা সেটা করি নাই। তার কারণ রংপুরের মানুষ আর ঢাকার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। রংপুরের মানুষের আয় আর ঢাকার মানুষের আয় আসমান জমিন তফাৎ। একটা একটা পানের দোকান ছয়শো টাকা দিয়ে ট্রেড লাইসেন্স করে, এখন তাকে উৎস কর দিতে হবে দুই হাজার টাকা। কেন ভাই এই অত্যাচার কেন? এই অত্যাচার আমরা মানব না। আজকে রংপুর সিটি কর্পোরেশন একটা সাজানো বাগান ছিল, সেই বাগানটাকে এই কিছু গুড়ি কয়েক কর্মচারী কর্মকর্তা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আজকে মোস্তাফিজুর রহমান মোস্তফা যে ফাউন্ডেশন তৈরি করে গিয়েছিল, আজকে সেই গাড়ি সেই ঘোড়া দিয়ে আপনারা কোনোভাবে টালবাহনা করে চালাচ্ছেন। আজকে একশো বারো কোটি টাকা ব্যয়ে আজকে যন্ত্রপাতি, আজকে আমি নতুন যন্ত্রপাতি নিয়ে আসছি, সেই যন্ত্রপাতিগুলো শুধু মাসে বিশ লিটার তেলের অভাবে আজকে কুড়ি কোটি টাকা যন্ত্রপাতি আজকে ওখানে অকেজো হয়ে পড়ে আছে। এই হলো অথর্ব এই রংপুর সিটির প্রশাসন। প্রিয় ভাই আমার, এই প্রশাসন যদি আরও থাকে কিছুদিন, তাহলে এই সিটি কর্পোরেশনের হয়তোবা ওই ইট আর কাঠ আর পাথর থাকবে, কোনো কিছু থাকবে না ভাইরা আমার।